সিরাজগঞ্জ প্রতিনিধি। জামায়াতে ইসলামী বাংলাদেশ ও ইসলামী ছাত্রশিবিরের লক্ষ্য অর্জনে বাধা সত্ত্বেও এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও ছাত্রশিবিরের সাবেক সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খাঁ। শনিবার দুই পাঁচ জানুয়ারি বিকেলে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার নিমগাছি ডিগ্রি কলেজ মাঠে উপজেলা জামায়াত আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলে। তিনি বলেন, যে ফ্যাসিবাদী শক্তি জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছিল, আজ তারাই জনগণের কাছে নিষিদ্ধ হয়ে গেছে। দেশের মানুষ এখন সৎ, যোগ্য ও দক্ষ নেতৃত্বের অপেক্ষায় রয়েছে। সেই জনাকাঙ্ক্ষা পূরণে জামায়াত শিবিরকে আবারও ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। জনগণের সেবক হওয়ার অঙ্গীকার করে তিনি বলেন, আল্লাহতায়ালা ও জনগণ জামায়াতকে ক্ষমতা দিলে আমরা রাজা না হয়ে জনগণের সেবক হব ইনশাল্লাহ। এই জমিনে ইসলাম বিজয়ের পতাকা না উড়ানো পর্যন্ত যে কোনো ত্যাগ ও কোরবানি দিতে জামায়াত শিবিরের প্রতিটি নেতাকর্মী প্রস্তুত রয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে বক্তব্য। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, যতই উকিঝুঁকি মারুক, পালিয়ে যাওয়া ফ্যাসিবাদ আর কখনোই দেশে ফিরতে পারবে না। আগামী দিনে এই জাতিকে সৎ, দক্ষ ও চাঁদাবাজমুক্ত নেতৃত্ব উপহার দিতে হবে। তিনি আরও অভিযোগ করেন যে বর্তমান সরকারের আমলে দুই কোটি ভুয়া ভোটার তৈরি করা হয়েছে। তিনি বলেন, একটি স্বচ্ছ নির্বাচন করতে হলে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে। তরুণ যুবকদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে দ্রুত নির্বাচন দিতে হবে। জনসভায় অন্যান্য বক্তার বক্তব্যে উপজেলা জামায়াতের আমির মাওলানা আলী মুর্তজার সভাপতিত্বে আয়োজিত এই জনসভায় আরও বক্তব্য দেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুস সামাদ, সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, নায়েবে আমির মাওলানা আব্দুস সালাম, রায়গঞ্জ উপজেলা পরিষদের সাবেক chairman A B M Abdus Sattar, Raiganj পৌরসভার সাবেক মেয়র মোশাররফ হোসেন, তাড়াশ উপজেলা জামায়াতের আমির খ ম সাকলাইন এবং তাড়াশ পৌর জামায়াতের সভাপতি কাউসার হাবিব। বক্তারা তাদের বক্তব্যে সৎ ও দক্ষ নেতৃত্বের প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং জনগণের সমর্থনে জামায়াতের কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।